আসসালামু আলাইকুম। এইমাত্র কিছুক্ষণ আগে পিয়াজখালী বাজার থেকে এই গোখরা সাপটি উদ্ধার করা হয়েছে। খুব ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ। এই সাপ সম্বন্ধে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব, সবাই লক্ষ্য করে শুনবেন এবং তথ্যগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রথম তথ্য হয়েছে, বিষধর কোনো সাপে কামড় দিলে কোনো ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন। আমাদের চরভদ্রাসন হসপিটালে প্রচুর পরিমাণ ভ্যাকসিন আছে, ওখানে যায় ভ্যাকসিন নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন এবং ফরিদপুর আড়াইশো বেডে যেতে পারেন। কিন্তু সদরপুর হসপিটালে ভ্যাকসিন নাই, এই জন্য দুঃখিত। আর সদরপুর হসপিটাল পক্ষদের বলবো যে এখানে দ্রুতভাবে ভ্যাকসিন সাপে কাটা রোগীর চিকিৎসা যেন করা হয় এবং ভ্যাকসিন স্টকে রাখা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, বিন বাজায় কখনো সাপ ধরা যায় না, কড়ি চালান দিয়ে কখনো সাপ ধরা যায় না। যদি গ্রামে কোনো বিন চালান বা কড়ি চালান করে সাপ কেউ ধরতে আসে, সেক্ষেত্রে আমাকে খবর দেবেন, আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমি তাদেরকে ধরিয়ে দেব যে বিন বাজায় সাপ ধরা সম্ভব না এবং কড়ি চালান দিয়েও সাপ ধরা সম্ভব না।
এটা ধরলো কোথায়? ধরছে কোথায়? এই দেখি।
তারপরে প্রশ্ন হচ্ছে আরো, যারা এই হাটে বাজারে ক্যানভাস করে সাপের তাবিজ বিক্রি করে অথবা যে মনসার পূজার টাকা ওঠে, এদেরকেও বিভিন্ন এলাকা থেকে আসে, তাদেরকে টাকা দেবেন না, তাদেরকে টাকা দিয়ে আপনারা প্রতারিত হন। কারণ আমাদের এখানে অনেক দূরে দূরে থেকে মনসার পূজার টাকা উঠাইতে আসে, তাদেরকে আমাদের বিপদের সময় কাজে পাওয়া যাবে না, তার জন্য তাদেরকে টাকা দিয়ে শুধু শুধু আপনার আপনার পরিশ্রম আর টাকা আসে না ভাই, শোনা যাবে না। এপাশে এপাশে
ভিডিও করো।
আবার ফস করে ওঠে।
বলে কে ভাইয়া দেয় দে আর দিমন দেয় আর ওই দে পিঠটা কি হয়।
বিভিন্ন এলাকা থেকে এরকম টাকা সংগ্রহ করার জন্য, কালেকশন করার জন্য আসে, তাদেরকে আপনাদের এই পরিশ্রম করার টাকা দিবেন না, এটা হচ্ছে আমার অনুরোধ। আর বিন বাজায় করে চালান দিয়ে সাপ ধরা অসম্ভব, এটা সম্পূর্ণ একটা কারসাজি, ধোঁকাবাজি দেওয়া, মানুষকে প্রতারিত করা। তাদের প্রয়োজন হলে আইনের হাতে ধরাই দিবেন, অথবা আমার সাথে যোগাযোগ করলে আমি ধরাই দিব যে বিন বাজায় করে চালান দিয়ে সাপ ধরা সম্ভব না, প্রয়োজন হলে আইনের সাহায্য নেব। আর কেউ কখনো সাপের কামড় খেয়ে ওঝার কাছে যাবেন না। এই ধরনের একটা কুকড়া সাপে একশো সবল দিলে শতকরায় পঁচাত্তর থেকে পঁচাশিটা সবলে বিষ দেয় না, শতকরায় পঁচিশ থেকে পনেরোটা সবলে বিষ দেয়। তো যে সবলটা বিষ দেয় ওই সবলের রোগী যদি কোনো ওঝার কাছে যায় সে নিশ্চিত মৃত্যু। ডাক্তারের কাছে গেলে রক্ত পরীক্ষা করবে, ডাক্তারের পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবে কোন ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি আবারও বলতেছি, কোনো বিষধর সাপে কামড় দিলে কেউ কখনো ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটাল।